আসুন আমরা আজকে কথা শুনবো আল্লাহর ভয় ভীতি নিয়ে। তাকওয়া, তাকওয়া এমন একটি জিনিস, আল্লাহর ভয় এমন একটি জিনিস, যদি কোনো বান্দার অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি যদি না থাকে, সেই বান্দা কখনো পাক্কা মুমিন বান্দা হতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন বান্দার অন্তরে যদি আমার ভয় থাকে, যতক্ষণ ওই বান্দার অন্তরে আমার ভয় থাকবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দা কখনো গুনার কাজ করতে পারবে না। যতক্ষণ আমার ভয় ওই বান্দার অন্তরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই ভাই কোনো ভাইকে খাদ্যে ভেজাল দেবে না এবং ওই ভাই অন্য ভাইকে মাপে ওজনে কম দেবে না, কারো গীবাত শিকায়ত গাইবে না, কারো সাথে হিংসামি করবে না, সত্যতামি করবে না। যতক্ষণ আমার ভয় ওই বান্দার অন্তরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দা কখনো জেনা করবে না, খুন খারামি, ব্যভিচার, অত্যাচার, কারোর সাথে কোনো দুশ্মনী করবে না। কারণ তাকে বাধা দেবে একটাই, আমার অন্তরে আল্লাহর ভয়। কথা বলে ঠিক না? ভাইরা আমার, এখন আমরা বর্তমান সমাজে এমন হয়ে গেছি, কাপড় চোপড় এবং চেহারা নিয়ে আমরা অনেকে গর্ব করি, পোশাক আশাক নিয়ে গর্ব করি, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, বাড়ি গাড়ি, এগুলা নিয়ে আমরা গর্ব করি। এর একটাই কারণ, আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, টাকা আর পয়সা, ধন দৌলত, জায়গা জমি, তোমার চেহারার সৌন্দর্য, এগুলো আমার কাছে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। ওই লোকটা যদিও দরিদ্র হয়, গরিব হয়, তাহলে যদি আমার নীতিমালাগুলা, আদর্শগুলা যদি সে ফলো করতে পারে, মানতে পারে, তাহলে ওই বান্দা আমার কাছে সব চাইতে দামি। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না, তাকে বাধা দেবে, কারণ আমার ভিতর আল্লাহর ভয় আছে। সে কখনো খারাপ কাজ করবে না, কারণ সে জানে আমার ভিতর আল্লাহর ভয় আছে। ঠিক কিনা? কোন বান্দা যদি চায় যে আমি এখন গুনার কাজ করব, এমন একটি জায়গায় গিয়ে যে জায়গায় কোনো দুনিয়ার কোনো মানুষ নাই, জিন ইনসান পশু পাখি কেউই দেখতে পারবে না, একমাত্র শুধু আমি থাকবো, সেখানে আমি একটি গুনার কাজ করব। আর ওই বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে ওই বান্দা তখন মনে মনে ভাববে, আসলে আমি যে গুনার কাজ করতে আছি এটা তো হয়তো দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু আল্লাহর চক্ষু থেকে আমি কিভাবে রেহাই পাবো।
ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা শোনো, আমি তোমাদের কতটুকু কাছে একটু জেনে নাও। আমি তোমাদের যে ঘাড়ের সার রগ আছে, এই সার রগ কতটুকু তোমার কাছে নিকটবর্তী, তার চাইতেও আমি অধিক প্রত্যেকটা বান্দার নিকটবর্তী। আরে বান্দা, তুমি যেখানে যাও, তুমি যেখানে যাও না কেন, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। আর এখন আমরা এমন এমন অবস্থায় পড়ে গেছি, এমন বর্তমান যুগে আসছি ভাইরা আমার, যে মানুষ এখন কোনো কিছু মনেই করে না মৃত্যুটাকে। আল্লাহর ভয় আমাদের অন্তরে এখন নাই। আমরা মনোভাব ধরতে গেলে বিতৃষ্ণা হয়ে যাই, একটু বড় লম্বা মনে রাখতে হলে, কথা বলুন ঠিক কিনা? মসজিদে আসলে একটু বেশি লেট হলে আমরা বিতৃষ্ণা হয়ে যাই এবং আমাদের নামাজ পড়তে তেমন একটা তৃপ্তি লাগে না, ভালো লাগে না। এর একটাই কারণ, সেটা হলো আমাদের অন্তরে আল্লাহর ভীতি নাই। আল্লাহ তাআলার ভয় যদি কোনো বান্দার অন্তরে থাকে, আমি বলবো ওই বান্দা কখনো কোন মানুষকে কষ্ট দেবে না এবং ওই বান্দা কখনো কোন মানুষকে অত্যাচার করবে না, কোন মানুষের সাথে অন্যায় করবে না, কোন মানুষের সাথে সে খাদ্যে ভেজাল দেবে না, ওজনে কম দেবে না। ওই বান্দার অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই বান্দা কোন বান্দার গীবাত শিকায়েত কোনো কিছুই বলবে না, মিথ্যা কথাও বলবে না। কারণ সব কিছুই বাধা দেবে একমাত্র ওই বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, ভীতি আছে, এই কারণে কথা বলুন ঠিক কিনা? তাহলে আমাদের তাকওয়া যদি হতে হয়, আমাদের যদি আল্লাহর কাছে প্রিয় হতে হয়, তাহলে আমাদের একটাই প্রয়োজন আমাদের অন্তরে, সেটা হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন বান্দা যদি অন্তরে আমার ভয় থাকে, ওই বান্দা পৃথিবীর মধ্যে যত বড় বিপদে থাকুক না কেন, যত বড় কঠিন মুসিবতে পড়ুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর দ্বারা তাকে আমি সহযোগিতা করব। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আপনার শুনে অবাক হবেন, ভারতের এক আল্লাহর ওলি, যাকে বলা হতো ওলি মিশক নাম বলা হতো, কিন্তু তিনি একদিন গভীর রাত্রে তাকে প্রশ্ন করা হলো কিছু লোকেরা যে আপনাকে কেন, আপনার শরীর থেকে পোশাক আশাক থেকে কেন এত মিশকের ঘ্রাণ আসছে, এত সুঘ্রাণ আসছে কেন? ওই বান্দা বলতে আছেন যে শোনো, আমার এর কারণ আছে, সেটা হলো গভীর আমি একদিন সফরে যেতে আছি, এমন অবস্থায় আমি রাস্তার পাশে ছোট্ট একটি বিরাট ঘর পাইলাম। সেখানে আমি কিছুক্ষণ বিশ্রাম নিলাম, আশ্রয় নিলাম। এমন অবস্থায় দেখলাম আমার সামনে একজন যুবতী সুন্দরী নমনী মহিলা উপস্থিত হল। তিনি উপস্থিত হয়ে বলতে আসে, এরে বান্দা, আমার মনের ইচ্ছা, আমার মনের আশা, স্বপ্ন আজকে আপনার পূরণ করতে হবে। এখন ওই আল্লাহর ওলি তো মহাবিপদে পড়ে গেছে, এখন তুমি কি করবে? বলছে ওই মহিলা বলতে আছে, আজকে যদি আমার মনের স্বপ্ন, আমার ইচ্ছা যদি পূরণ না করো, তাহলে আমি তোমার নামে আমি সকল মানুষদেরকে বলবো তুমি আমার ইজ্জতের উপর আঘাত করছো, তুমি আমাকে নিয়ে অপহরণ করেছো। এখন ওই আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, কি অবস্থা হবে এখন আমার? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যেই বান্দার অন্তরে আমার ভয়, আমার ভীতি থাকবে, ওই বান্দা পৃথিবীর মধ্যে যত বড় বিপদ হোক না কেন, যত বড় মুসিবত হোক না কেন, আমি আল্লাহ আমার নূর ধারা আমি তাকে সহযোগিতা করব। ওই আল্লাহর ওলি এখন মহা বিপদে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেলেন, কি করবে এই মুহূর্তে? এখন ওই আল্লাহর বান্দা দিলটাকে আল্লাহর দিকে মোতাওয়াজ্জ করে, আল্লাহর রহমতের দিকে তাকাইয়া আল্লাহর দিকে মোতাওয়াজ্জ করে তার দিলটাকে আল্লাহর সাথে এখন গোপনে কান্নাকাটি করতে আছে। এ মালিক, আমার জীবনে আমি কোনো এভাবে গুনাহ করি নাই, এভাবে অন্যায় করি নাই, আমার কলঙ্ক আজকে আঘাত, আমি এমন গুনাহ আমি করবো আমি চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমি প্রার্থনা করি, আপনি আমাকে এই মহা মুসিবত থেকে বাঁচান। ওই বান্দা আল্লাহ তাআলার রহমতের দিকে মোতাওয়াজ্জ হয়ে কান্নাকাটি করতে আসে। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দেয়, অন্তরে জবাব দিয়ে দেয়, এ বান্দা, তুই ওই মহিলার থেকে বল আমার বাথরুমে প্রয়োজন হয়েছে, এখন আমি বাথরুমে যাব। তখন ওই আল্লাহর বান্দা মেয়েটাকে বলতে আছে, আমার বাথরুমের প্রয়োজন হয়েছে, এখন আমাকে ছেড়ে দাও, আমি আবার আসতে আছি। একথা বলে ওই মেয়েটার কাছ থেকে তিনি বাথরুমে চলে গেলেন। বাথরুমে যাওয়ার পরে ওই আল্লাহর বান্দা কি করছে শোনো, ওই আল্লাহর বান্দা বাথরুমে গিয়ে বাথরুমের ময়লা তার শরীরে, তার বডিতে, তার চেহারায়, তার সমস্ত পোশাক আশাকে সব বাথরুমের ময়লাগুলো মাখছে।
এরপরে ওই আল্লাহর বান্দা ওই মেয়েটার কাছে উপস্থিত হলো। ওই সুন্দরী মেয়ে বলতে আছে সি সি এ বলে তিনি মহিলা দৌড়াইতে লাগছে। তখন আল্লাহর ওলি আল্লাহর কাছে শুকরিয়া জানাইলো, আলহামদুলিল্লাহ, আমি আজকে ওই মহিলার থেকে, ওই মেয়েটার থেকে, খারাপ কাজ থেকে, জেনা করা থেকে আমি বাঁচলাম। এ বলে আল্লাহর বান্দা তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে আছে। আর গিয়ে সুন্দর করে উযু গোসল করে পুত পবিত্র হয়ে তিনি জায়নামাজ বিছিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় জানাইতে আছে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে যায় নামাজ বিছিয়ে শুকরিয়া আদায় জানাইতে আছে। তাহলে আপনি একটু ভাবুন, যার অন্তরে আল্লাহর ভয় ভীতি আছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, সে দুনিয়ার বুকে যত বড় বিপদে পড়ুক না কেন, সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করব। আর ওই বান্দা দুনিয়াও বাদশা, আখিরাতেও বাদশা। মানুষের কাছে না, আল্লাহর কাছে। তাহলে আমাদের অন্তরে কি পয়দা করতে হবে? ভয়, তাকওয়া। তাকওয়াই হচ্ছে ভয়। তাকওয়া হলো কোন বান্দার অন্তরে, এখন একটা বান্দা যদি কোনো খারাপ কাজের ইচ্ছা করছে, এমন অবস্থায় তার মনের মধ্যে কল্পনা আসলো, তার মনের মধ্যে যে একটা চিন্তা আসলো যে এখন আমি যদি এই কাজটা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানবে, অবশ্যই তিনি দেখতে আছেন, তাহলে তো দুনিয়ার মানুষ থেকে বাঁচলাম, কিন্তু আল্লাহর কাছ থেকে তো আমি বাঁচতে পারলাম না।
তাহলে সেই কাজটা থেকে বাঁচবে। এটাই হলো তাকওয়া। আর যার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে সে গুনাহ থেকে বাঁচতে পারবে খুব সহজে। কারণ গুনাহ করতে গেলেই তার একটা মনে একটা বাধা দেবে যে না, আল্লাহ আমাকে দেখতে আছে, আল্লাহর ভয়। নামাজ না পড়লে আল্লাহ তাআলা আমাকে এর শাস্তি দেবে, কোন একটা কথা বললে, মিথ্যা কথা বললে, কারো কাছে একটা ওয়াদা দিলে বা কোনো কিছু করলে, আল্লাহর ভয় যদি থাকে সে সব কিছু থেকে সে বাঁচতে পারবে। ভাইরা আমার, আর যার অন্তরে আল্লাহর ভীতি নাই, সে এমন অবস্থায় মানুষের সাথে চলাফেরা করে, সে দুনিয়া মনে করে সে চিরজীবন বাঁচবে। আল্লাহর যার ভয় নাই, আছে না অনেক মানুষ কেমন করে চলে মানুষের সামনে, এমন বাহাদুরি দেখায় যে তার মতো আর কেউ নাই। সে দুনিয়ায় মনে করে চিরস্থায়ী বাঁচবে, সে আরো বাঁচবে, আরো বাঁচবে। আরে ভাই, আপনি যে একসময় ছোট ছিলেন, তখন আপনার বাবা, আপনি আপনার বাবাকে দেখছেন, কিন্তু আজকে এখন আপনি বাবা হয়েছেন, এখন আপনার বাবা মুরব্বী। আপনি যখন দাদা হবেন তখন আপনার বাবা থাকবে না দুনিয়ায়। এভাবে আপনি চলে যাবেন, আপনার সন্তান আসবে। এই যে পরের জায়গা পরের জমি ঘর বাঁধিয়া আমি নই, আসলে তো আসলে আমি সেই আসল ঘরের মালিক নই। কাজেই আমরা পৃথিবীর মধ্যে যাহা কিছু করি আসলে এগুলো আমাদের কিছুই নয়, ক্ষণস্থায়ী, কয়েকদিনের জন্য মাত্র। আমরা হিসাব করেছি ক্লাসে যখন ক্লাস করি যে মানুষ দুনিয়ায় যে বাঁচে সর্বোচ্চ একটা মানুষ 80 বছরই বাঁচে নাকি 70 বছর 60 বছর। তখন আমরা চিন্তা করলাম, একটা হিসাব করলাম দুনিয়ায় 80 বছর আর পরকালের কয়দিন? তখন আমরা দেখলাম মাত্র আড়াই দিন। দুনিয়ার 80 বছর আর পরকালের কয়দিন? আড়াই দিন, আড়াই দিন। তাহলে আমরা এই আড়াই দিনের দুনিয়ায় বসে আমরা কত বাহাদুরি, এর কথা আর একজনের কাছে, ওর কথা আর একজনের কাছে, যত কুটনামি, যত আমরা গীবাত শিকায়ত করি, এগুলো আসলে ঠিক না, কোনো লাভ নাই। যদি আপনার গীবাত অন্য ভাই বলে, তাহলে তাহার আমল নামা, আপনার আমল নামায় তার যতগুলো সব নেকি আছে সব আপনার আমল নামায় চলে আসবে। আপনি চুপ থাকেন, আর যদি আপনি জবাব দিয়ে দেন তাহলে পাল্টাপাল্টি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গীবাত শিকায়ত থেকে বাঁচার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার তাকওয়া আমাদের অন্তরে পয়দা করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।